বহুকাল আগের কথা, এক গ্রামে বাস করত এক বৃদ্ধ কৃষক, নাম তার রামু। রামুর তিন কুলে কেউ ছিল না, শুধুমাত্র এক ছেলে ছাড়া। সে সন্তানও ছিল আবার খুবই অলস প্রকৃতির। বৃদ্ধ বাবা সারা দিন রাত খেটে খুটে আসতো, আর সে পায়ের উপর পা তুলে খেত, ঘুমোতো আর সারাদিন খেলে বেড়াতো।
বাবা যা কি করে না সারাদিন এত খাটাখাটনি করে, কে জানে কি যে লাভ পায়। আমি হলে তো বাবা শুয়ে বসে খেয়ে সারাদিন আরামে কাটাতাম।
একদিন রামু তার ঘরে শুয়ে তার ছেলের ভবিষ্যৎ নিয়ে খুব গভীরভাবে চিন্তা করতে করতে ভাবল,
আমার এই ছেলে দীপু যদি এত অলস হয়েই সারা জীবন থেকে যায়, তাহলে তার আর কি হবে ভবিষ্যতে? আমি তো আর কদিনের যাত্রী মাত্র এ সংসারে। না না না, আমাকেই কিছু একটা ভাবতে হবে, কিছু তো একটা করতেই হবে। দীপু, দীপু,
কি গো বাবা, ডাকছো কেন?
শোন দীপু, এতদিন যে কথাটা আমি তোর কাছে লুকিয়ে রেখেছি, আজ সে কথা বলার সময় এসেছে। আমি তো আর বেশি দিন নয় এই ধরাধামে, তাই আমার অবর্তমানে যাতে তোর খাওয়া পড়ার কোনো অসুবিধা না হয়, তাই আজ আমি তোকে আমাদের পরিবারের সেই গোপন সত্যটা বলতে চলেছি। আমাদের পূর্বপুরুষেরা তাদের সঞ্চিত ধন আমাদের জমিতেই গুপ্ত ধন হিসেবে পুঁতে রেখেছে। আমার তো কখনো সে ধনের দরকার পড়েনি, তাই আমি তা কোনোদিন ব্যবহার করার কথা ভাবিনি। কিন্তু এখন আমার জীবনের শেষের দিকে আমি এসে পৌঁছেছি, তাই তোর যাতে কোনো অসুবিধা না হয় তোকে আমি বলছি এই কথাটা।
তাই নাকি বাবা? সত্যি বলছো? আমি কালই তাহলে খুঁজতে যাব গুপ্তধন।
হ্যাঁ, আমাদের জমির দক্ষিণ দিকেই গুপ্তধনটা লুকোনো থাকার কথা। যদি দক্ষিণ দিকে না পাস, গোটা জমিটা খুঁড়লে নিশ্চয়ই পাবি।
আচ্ছা বাবা, তুমি এখন বিশ্রাম নাও, আমি এখন আসি তাহলে। হ্যাঁ, কেমন? পরদিন সকাল হতেই দীপু কোদাল হাতে মাঠে বেরিয়ে গেল এবং সেখানে গিয়ে অনবরত মাটি কোপাতে শুরু করলো। বাবা, আমি সারাদিন খুঁড়লাম, কিন্তু কোথাও কোনো গুপ্তধন পাইনি। আপনি কি আমার সাথে মজা করছিলেন?
সে কি রে, গুপ্তধন পাসনি? এ তো হবার কথা নয়। তাহলে কি সেসব মিছে কথা? যাই হোক, গুপ্তধন যখন পাসনি আর জমিটা যখন খুঁড়েই ফেলেছিস, তাহলে এক কাজ কর, তুই কিছু বীজ ছড়িয়ে জমিটা চাষ করেই ফেল।
ঠিক আছে বাবা, যেমন আপনি বলেন। আমি যেহেতু মাটিটা খুঁড়ে ফেলেইছি, তাহলে আপনার কথা মতো একবার চাষ করেই দেখি।
ভগবান, তুমি দেখো ও যেন ওর কাজে সফল হয়।
বাবা, আমি এতদিনে আমার কঠোর পরিশ্রমের ফল পেয়েছি। জমিটি সোনালী ফসলে ভরে গেছে। আজ আমি এই সোনালী ফসল দেখে বুঝতে পেরেছি এ তো সত্যি করেই সোনার চেয়ে কিছু কম নয়। তুমি ঠিকই বলেছিলে বাবা, গুপ্তধন ওই জমির মধ্যেই ছিল।
এটাই তো আসল গুপ্তধন। মানুষ যখন নিষ্ঠা ভরে ধৈর্য সহকারে কঠোর পরিশ্রম করে, এবং সেই পরিশ্রমের ফল পায়, সেটাই তার কাছে গুপ্তধন। কারণ কঠোর পরিশ্রমের ফলের থেকে বড় সম্পদ মানুষের কাছে আর কিছুই না বাবা।
এই কথা শুনে দীপু এক স্মিত হাসি নিয়ে তার বাবার দিকে তাকিয়ে থাকে। সে বুঝে যায় যে কঠোর পরিশ্রমের মাহাত্ম্য কি, এবং এরপর থেকে সেই চাষবাস শুরু করে এবং তার বাবাকে আর চাষবাসের কাজে যেতে দেয় না। এরপর থেকে তার বাবা তার শেষ জীবনটুকু পরম শান্তিতে তার ছেলের সাথে কাটিয়ে দেয়।